আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, অনেক আপুর অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছে ভাইয়া রিজনেবল প্রাইসের ভিতরে কিছু শাড়ি দেখান, রিজনেবল প্রাইস। তো রিজনেবল প্রাইসটা কত? রিজনেবল প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তো আজকে নিয়ে আসলাম পনেরোশো টাকার ভিতরে শাড়ি। তো কি কি শাড়িগুলো আজকে থাকবে পনেরোশো টাকার ভিতরে সেটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো আজকে পনেরোশো টাকা কী শাড়ি নিয়ে আসছেন?
আসসালামু আলাইকুম। আজকে যে চমৎকার শাড়িগুলো নিয়ে আসলাম, খালি চৌষট্টি জেলা শেষ, এখন হলো প্রবাসী। সবচেয়ে আমি ধন্য এই কারণেই যে রিফাত শাড়ি মেলা আপনাদের একটা উপহার এবং আস্থা। বিদেশি প্রবাসী বোনেরা এবং ভাইয়েরা যথেষ্ট পরিমাণ আমাদেরকে মানে অনেক মোহাব্বত করে। আমাদের প্রত্যেকটা ভিডিও বিদেশে দেখলাম লাইক এবং শেয়ার করতেছে। আমি আমার কলিজা ভরে গেছে, আমি ওনাদেরকে মানে ভালোবাসা দিয়ে শেষ করতে পারবো না। কারণ হচ্ছে ওনারা তো প্রবাসে থাকে, আমরা থাকি বাংলাদেশে, তাহলে আমরা কিভাবে ওনাদেরকে এত দেখাবো? তারপরও আমাদেরকে বলে ভাইয়া ভিডিও কলে আমাদেরকে দেখান, আমরা যথেষ্ট পরিমাণ শাড়ি কিনবো। একবারে চিপ রেটে দামি দামি শাড়িগুলা কত আপনারা মনে করেন আট থেকে দশ হাজার টাকা শাড়িগুলো আমার বোনদেরকে আমি দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আপনারা যদি ভালো না লাগে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডেলিভারি চার্জ দিয়ে বিদায় করে দিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের আগ থেকে পর পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের শাড়িগুলো রিফাত শাড়ি মেলায় বিক্রি করে। আমরা একটু দেখি, দেখলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, তাইলে আমি দেখিয়া আমার মনটা ভরবে যে আপার আমার আপুরা আমার লাইকটা দেখে। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, এটা মনে রাখবেন। ইউটিউব চ্যানেলে যাইও আপনারা প্রতিটি শাড়ি দেখতে পারবেন। আর আরেকটা বিষয়, ডেলিভারি ম্যান যখন আপনাদের এখানে যাবে আপনাদের ফোনটা অবশ্যই হাতে রাখবেন। ঢাকার বাইরে দুই থেকে তিন দিন, ঢাকার ভিতরে এক থেকে দুই দিন, কোনো ঝামেলা নাই। এখন আমি শাড়ি দেখান শুরু করলাম, আপনার শাড়িগুলো দেখবেন। যেমন এই একটা শাড়ি দেখেন, আল্লাহর রহমতে যা আপনাদের জাহাঙ্গীর ভাই যে শাড়িগুলো দিবে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন, এই শাড়িটা চোদ্দ হাত হবে ব্লাউজ পিস সহকারে। এই শাড়িটা আপনি ঘরে বৈশা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই শাড়িটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আরেকটা শাড়ি দেখাচ্ছি, যে শাড়িগুলো মনে করেন বুটিক্সের নায়িকারা মডেলিং আপুরা পরে। এই দেখেন, এটা হবে আঁচলটা, বডিটা দেখেন একদম পিওর ইটালিয়ান ক্রেপ হবে। এই দেখেন সফট। এই শাড়িটার মধ্যে একটা ঘটনা আছে, ঘটনাটা আপনারা ফলো করবেন। এই দেখেন ভিতরে কিন্তু একটা কুচি আছে, ওপরে থাকবে শিপন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইটালিয়ান ক্রেপ, আর এটা হচ্ছে কাতান। এগুলা কিন্তু মোটার মধ্যে হবে, তারপর আপনাদের পড়তে সুবিধা হবে, কারণ বুটিক্সের শাড়ি ক্যাটালগের। এই শাড়িটা আমি পনেরোশো টাকা নিচ্ছি, মার্কেটে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা, আর আপনি ঘরে বৈশা পাচ্ছেন পনেরোশো টাকা।
এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ শাড়িগুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমার শাড়িগুলো দেখবেন, কারণ আপনার জাহাঙ্গীর ভাই কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিও দেয়। আপনারা এটা সবাই জানেন যে আমি নতুন নতুন ভিডিও কেন দেই, যে আমার বোনেরা দেখে মজা পায়। এই যে একটা শাড়ি, এর কালারগুলো আমি দেখাবো, আপনার প্রত্যেকটা শাড়ি দেখবেন, নেন বা না নেন পরের বিষয়। শাড়িটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বুটি বুটিক্সের মধ্যে আনকমন একটা শাড়ি। এই শাড়িটার দাম নিচ্ছি আমি পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ। এটা কালারগুলো আমি দেখাচ্ছি, আপনারা প্রত্যেকটা কালার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, স্ক্রিনশট করবেন। এই শাড়িগুলো কিন্তু এক পিস করে দিব, দুই পিস করে আমি দিতে পারবো না, কারণ এগুলো অ্যাভেলেবেল হয় না। প্রতিটি শাড়ি আপনারা দেখবেন গিফটের জন্য, নিজের জন্য, খালা, মা, দাদি, নানি, ফুপু সবার উপযোগ্য শাড়ি, কারণ এটা কিন্তু চোদ্দ হাত ব্লাউজ পিস সহকারে। আমি একটা শাড়ি দিয়ে আপনাদেরকে দেখাই দিব যে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা শাড়ি কত সৌন্দর্য হতে পারে। এই যে দেখেন, এই শাড়িগুলা খালি পনেরোশো টাকা, মানে আমার প্রবাসী ভাইদের এবং আমার আপুদের একটা বাজেটের মধ্যে শাড়িগুলা, খুব সুন্দর শাড়ি। এই প্রত্যেকটা শাড়ি কালার আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। ভেরি নাইস। আল্লাহর রহমতে এইসব শাড়ি জাহাঙ্গীর ভাই ছাড়া সারা বাংলাদেশে যদি ঘুরেন এক পিস শাড়ি আপনাদেরকে দিতে পারবে না পনেরোশো টাকায়। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ, আপনারা খেয়াল করবেন শাড়িটা। এই দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন আপনাদের মনের মতো কেনা। আর কালার তো আল্লাহর রহমতে অপূর্ব কালার আছে, সম্পূর্ণ কালারগুলো আপনারা দেখবেন। আপনাদের মনের মানুষ জাহাঙ্গীর ভাই একমাত্র কমে দিয়া থাকে সারা বাংলাদেশে এই শাড়িগুলো এত কমে। আমাদের কিন্তু পাইকারি খুচরা দুইটাই আছে, আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, প্রতিদিন নিত্য নতুন শাড়ি পাবেন ইনশাল্লাহ। এই দেখেন এই শাড়িটা খুবই সুন্দর শাড়ি, চমৎকার একটা শাড়ি, প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি। এই যে শাড়িগুলো দেখেন, তবে আমি একটা শাড়িটা বুঝাই দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা দেখেন, পুরো বডিতে অল ওভার কাজ, ব্লাউজ পিস হবে আলাদা, এক্সট্রা ব্লাউজ পিস। এই যে আমি দেখায়া দিব, কারণ আমার প্রবাসী ভাইরা কয় ভাই ব্লাউজটা খুলে দেখান। এই যে আমি একটা ব্লাউজ দেখাই দিলাম, প্রত্যেকটা শাড়ি এরকম আসবে। এখন আমি কিছু শাড়ি দেখাবো যে শাড়িগুলো নায়িকারা পরে, মডেলিং আপুরা পরে, চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ, এক একটা শাড়ির দাম পনেরো থেকে ষোলো হাজার টাকা। দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, মিথ্যা কথা বলে ব্যবসা করি না, করবো না ইনশাল্লাহ। এটা ইটালিয়ান ক্রেপ শাড়িটা দেখেন, ইটালিয়ান ক্রেপ একদম পিওর। এই শাড়িটা আপনি ঘরে বৈশা পাচ্ছেন পনেরোশো টাকা, গিফটের জন্য, নিজের জন্য ইনশাল্লাহ নিবেন। এই যে একটা শাড়ি দেখেন শিপনের উপরে টু ইন ওয়ান, পাটটা দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম হবে। এটা বডিটা হবে প্লেন, ভিতরে হবে কুচি। আপনার অফিস আদালত করার জন্য নাইস একটা শাড়ি। এই শাড়িটাও দিচ্ছি আমি পনেরোশো টাকা, চ্যালেঞ্জ করা অফার। আমি কিন্তু আজকে ব্যতিক্রম শাড়িগুলো দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। আঁচলটা দেখেন, বডিটা দেখেন, পিওর শিপনের মধ্যে। এই শাড়িটাও আমি পনেরোশো টাকায় দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। আমার শাড়িগুলো দেখবেন, এই শাড়িটার দাম আছে মিনিমাম আঠারো থেকে বিশ হাজার টাকা। দেখেন বিশ হাজার টাকা শাড়িটা কত সৌন্দর্য, উপরে হবে নেট আর ভিতরটা দেখবেন কুচিটা হবে আপনার পিওর। আমি যে দামে শাড়ি দিব আল্লাহর রহমতে পুরো বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ কালেকশন আমার বোনদেরকে আমি দিব। এই দেখেন যে সকল আপুরা বিয়ে করেন নাই তাদের জন্য এই অফারটা থাকবে ইনশাল্লাহ। খালি কত? এই দেখেন ডায়মন্ডার দামই আছে বিশ হাজার টাকা, আর আমি নিচ্ছি খালি পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা শাড়ি দেখেন মার্কেটে আঠারো হাজার, আমি নিচ্ছি পনেরোশো। এটা কিন্তু ইটালিয়ান ক্রেপ, সফটের মধ্যে হবে, আঁচলটা হবে আস্তর করা কমপ্লিট। পরিচালনা যিনি আছে শাওন, ওকে বলবেন যে ইটালিয়ান ক্রেপ শাড়িটা দাও, আমি নিব ইনশাল্লাহ। এক পিস করে শাড়ি দিব, আমি কিন্তু দুই পিস দিতে পারবো না, কারণ এগুলো ওয়ান পিস করে, এই জন্য এত কমে দিচ্ছি। এই যে একটা শাড়ি দেখেন, আমি বাইরের কাজের টাকাও নিচ্ছি না, পিওর শিফনের মধ্যে পুরো বডিতে রিয়েল স্টোন মেট কাজ, এটা পিওর শিফন পুরো বডিতে কাজ। এই শাড়িটা ঘরে বৈশা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। চৌষট্টি জেলার আপুরা খালি বলে ভাইয়া আমাকে পনেরোশো টাকা শাড়িগুলা দেখান। এটা হলো পাকিস্তানি ওয়ার্কের শাড়ি, ভিতরে হবে কুচি। দেখেন এই শাড়িটা চেয়েছেন সিলেটের এক আপু, রহিমা আপু। দেখেন রহিমা আপুর জন্য কত সুন্দর একটা শাড়ি দিয়েছি। এই শাড়িটার দাম আছে আঠারো হাজার, আমি নিচ্ছি পনেরোশো। রহিমা আপু সিলেট, আপনার ভাগ্য খুলে গেছে। দেখেন এই যে আরেকটা শাড়ি সিলেট, ফাতেমা আপা, আপনার জন্য আজকে চমৎকার পুরস্কার। খালি পানির দামে শাড়ি পাবেন, দামি দামি শাড়িগুলা। এই শাড়িটা কিন্তু একটা কুচি আছে, ভিতরে খেয়াল করে দেখবেন। এটাও যাবে সিলেট, সিলেট যাবে জিন্দা বাজার। দেখেন আপনার ভাই কি সুন্দর শাড়ি দিচ্ছে। এই শাড়িটা পনেরোশো টাকা সিলেটে বসে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যদি ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জ দিয়ে বিদায় করে দিবেন, কোনো সমস্যা নাই। অনেক আপুরা বলে ভাই সিম্পল শাড়ি দিবেন, আমরা অফিস করব। দেখেন অফিস করার জন্য একবারে সিম্পল, এটার দামও পনেরোশো টাকা, delivery charge free, hundred percent free. এই দেখেন আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন। এটা আছে শেটের উপরে, শাইনিং শেড। দেখেন শাড়িটা দেখেন, আমি কিন্তু বাইরে কাজের টাকাও নিচ্ছি না বোনেরা। এই দেখেন বাইরে যে কাজটা আছে না, আমি কাজের টাকাও নিচ্ছি না, আমি উপহার দিচ্ছি আমার বোনদেরকে, কারণ এগুলো চ্যালেঞ্জ করা অফার, মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে চিটাঙের আপু চেয়েছেন, আমেনা আপা, টু ইন ওয়ান সকাল সন্ধ্যা শাড়ি, দেখেন কত সুন্দর স্মার্ট। চিটাঙের আমেনা আপা শাড়িটা চেয়েছেন, ওনাকে আমি না করবো না, উনি অনেকদিন ধরে বিরক্ত করতেছে, এই জন্য ওনাকে এটা দিলাম চিটাগাং। এই যে চিটাগাং আরেকটা দিলাম, দেখেন শাড়ি দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা আগ থেকে পর পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। প্রত্যেকটা শাড়ি পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। একমাত্র ঢাকা শহরের মধ্যে আমি বিক্রি করি এত কমে, আর কোনো পেজে আপনারা দেখবেন যে এত কমে কেউ বিক্রি করে না। আমার পেজটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে দেখবেন। আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার একটা শেয়ার একটা লাইক আমি চাই, কারণ আমার বোনেরা আমার ভালোবাসে, এই জন্যই আমি সত্য কথা বলি, ভালো জিনিস দেই। চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ শাড়িটা খেয়াল করবেন, এটা কিন্তু একটা ঘটনা আছে, ঘটনাটাও দেখবেন। এই যে ভিতরে একটা কুচি দেখেন মারাত্মক, দেখেন, আমি মিথ্যা কথা বলি না। মার্কেটে আছে আঠারো হাজার, আমি নিচ্ছি পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশে আমি ফ্রি দেই, আর কেউ ফ্রি দেয় না। এরা পাটটা দেখেন, বডির কাজটা দেখেন, পাটটা দেখেন। এই শাড়িটা ভিতরে আর একটা ঘটনা আছে দেখেন, চমৎকার একটা কাজ থাকবে। যে শাড়িগুলো গিফটের জন্য বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা, আমি নিচ্ছি মাত্র পনেরোশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আর রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা সবসময় মনে রাখবেন, কিন্তু প্রতিনিয়ত শাড়িগুলা দেখবেন। এই যে একটা ক্যাটালগের শাড়ি, মনের মাঝে তুমি দেখেন, মনের মাঝে তুমি শাড়িটা দেখেন, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু এই শাড়িগুলো টাকা নিচ্ছি না হিসাবে আপনাদেরকে গিফট করতেছি। লাইক করবেন, দোয়া করবেন, কমেন্ট করবেন। আসসালাম।